শ্রীলঙ্কার বোমা হামলার পরবর্তী অবস্থা জানাতে হামলার শিকার নেগোম্বোর সেন্ট সিবাস্টিয়ান চার্চের সামনে থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আব্দুল্লাহ আল রাফি। রাফি, বোমা হামলার ঘটনায় চার্চে কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে, সেখানকার অবস্থা কি এখন?
মূলত colombo থেকে 50 কিলোমিটার দূরে এই নিগম্বো শহর, colombo র আরেকটি জেলা, শ্রীলঙ্কার আরেকটি জেলা শহর নিগম্বো। নিগম্বোতে সবচেয়ে একটি বড় একটি church সেন্ট সিবাস্টিয়ানস, যে church টিতে আর 1 কিলোমিটার দূরে অবস্থিত। আমি সেখানে এখনো পৌঁছাতে পারিনি। তবে এই এলাকাটিতে যেহেতু একটি ক্ষতিগ্রস্ত একটি এলাকা, এখানে আরও দুটি জায়গায় বোমা হামলা করার চেষ্টা করা হচ্ছিল, সেটি প্রতিরক্ষা দপ্তর বলছে সেটিও তারা ঠেকানোর পরিকল্পনা করেছে। এটি একটি খ্রিস্টান অধ্যুষিত একটি এলাকা বলে পরিচিত। এখানে আমরা colombo র বন্দরনায়ক বিমানবন্দর থেকে এই নিগম্বো শহরটি কিছুটা কাছাকাছি। এখানকার আদিবাসী বা নাগরিক যারা রয়েছেন তারা বলছেন যে এমন হামলায় হঠাৎ করে সকালবেলা জোরে শব্দে তারা সবাই ঘুম থেকে জেগে ওঠেন। তারপর তারা ঘটনাস্থলে যেয়ে দেখেন হতাহতের। তারপর এখান থেকে যেহেতু হাসপাতালেরও একটি দূরত্ব রয়েছে, তারপর সেনাবাহিনী এবং প্রতিরক্ষার দপ্তরের অ্যাম্বুলেন্স এসে তাদেরকে দূর দূরান্তের হাসপাতালে নিয়ে যায়, এমন বর্ণনা করছেন এই এলাকাটির বাসিন্দারা, বিশেষ করে খ্রিস্টান ধর্মাবলম্বীর। সুতরাং বুঝতেই পাচ্ছেন এখানে আমরা ঠিক যেভাবে colombo তে দেখেছি সেনাবাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীদের পুলিশের যে তৎপরতা এই রোববারের পর থেকে আজকে পঞ্চম দিন মতো এখানে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে। গতকালকে যে হামলার আশঙ্কা স্থল ছিল গোয়েন্দা তথ্য, তাদের মধ্যে নিগম্বোতেও একটি হামলার পরিকল্পনা ছিল বলে গোয়েন্দারা জানিয়েছেন। সবকিছু মিলে আজকে সারাদিন আমি এই নিগম্বো শহরে থাকবো।
রাফি, আপনি যে এরকম বলছিলেন যে আরেকটি হামলার পরিকল্পনার কথা জানা গেছে, তো আবারও হামলার যে আশঙ্কা রয়েছে সেটা নিয়ে সাধারণ মানুষের মধ্যে কোনো আতঙ্ক রয়েছে কিনা?
নিঃসন্দেহে আতঙ্ক আছে, কারণ সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক তো আছে বটেই, যার কারণে কিন্তু এখনো শ্রীলঙ্কান সরকার যে তাদের যে স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান সেগুলো এখনো বন্ধ রেখেছে। এখনো কারফিউ যেটি রয়েছে সেই কারফিউ কিছুটা হলেও শিথিল করা হয়েছে। রাত 8টা থেকে রাত 10টায় কারফিউ। সাধারণ মানুষরা একটু এখন।